আজ বানাচ্ছি একদম দোকানের মতন সুস্বাদু টেস্টি fish ফিঙ্গার। তো fish ফিঙ্গার বানানোর জন্য আমি এখানে ভোলা মাছ নিয়ে নিয়েছি এবং ভোলা মাছটাকে কাটা থেকে ছাড়িয়ে আলাদা করে নিলাম। নিয়ে এবার টুকরো টুকরো করে ফিঙ্গারের আকারে মাছগুলোকে কেটে নিলাম। নুন, লেবুর রস, গোলমরিচ, আদা রসুন বাটা দিয়ে দশ মিনিট মিশিয়ে রেখে দিলাম। এবার একটু কাঁচা লঙ্কা, ধনেপাতা থেঁতো করে নিয়ে মাছের সাথে মিশিয়ে আরও দশ মিনিট রেখে দেবো। তারপর নিয়ে নিয়েছি আমি এখানে দুটো ডিম। ডিমটার মধ্যে গোলমরিচ নুন দিয়ে ফেটিয়ে নেব এবং ব্রেড ক্রামসের মধ্যেও গোলমরিচ নুন দিয়ে মিশিয়ে নেব। এবার আমি মাছের পিসগুলোকে ডিমের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামসে দেবো। এরকমভাবে কিন্তু আমি ডবল ডিমের কোটিং করে নেবো। একবার ব্রেড ক্রামসে দিয়ে আবারও ডিমের মধ্যে দিয়ে আমি আবারও হাত দিয়ে চেপে চেপে কিন্তু ফিঙ্গারের আকার দিয়ে নেব। তো এবার কড়াইতে মিডিয়াম আঁচে তেল গরম করতে হবে এবং উল্টে পাল্টে ভালোভাবে ফিঙ্গারগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। তো ভালোভাবে ধৈর্য ধরে একটু ভাজতে হবে। তো গোল্ডেন হয়ে গেলে তুলে নেব এবং সার্ভ করব কাঁচা পেঁয়াজ আর কাসুন্দি দিয়ে। ভীষণ ইজি প্রসেস এবং খুব তাড়াতাড়ি এটা সন্ধ্যেবেলা স্ন্যাক্সে আপনারা বানাতে পারেন, খুব টেস্টি হয় এটা।